হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও, আবার স্বাগতম। তো আজকে চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা হচ্ছে হালাল কালেকশনে। হালাল কালেকশন পক্ষ থেকে সাহায্য করতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। ঈদ তো শেষ ভাই, তো নতুন নতুন কিছু কালেকশন অফার, ধামাকা অফার দিয়ে দেন আজকে ভাই।
অবশ্যই ভাই, আজকে থাকবো একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের ভিতরে যদি কেউ কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু একদম মন মতো কালেকশন নিয়ে আসলাম।
জি,
এই দেখেন একদম মন মতো কালেকশন, মানে যারা কিনা মানে নতুন আছেন তাদের জন্য একদম পারফেক্ট হইব।
মানে একদম মন মতো কালেকশন থাকবে না ভাই আজকে?
এই যে দেখেন একটা কালেকশন, একদম ফ্রি সাইজের জামা, কম তেলে মচমচে জামা।
মানে সোজা কথা, কম তেলের মুচমুচে বাজে, একদম কম তেল না ভাই,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের একটা জামা হইব, যত মোটা লম্বা হোক একদম পাকিস্তানি মহিলা পর্যন্ত হয়ে যাবে এগুলো। দেখেন এই যে একদম ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হইব, একদম ফেব্রিক্সটা থাকবে একদম পিওর এসি কটনের ভিতরে।
মানে একদম ফ্রি সাইজ জামা থাকবে না ভাই? ভাই ফেব্রিক্সটা কেমন কি কি করবো
আর সেলারটা থাকবে সম্পূর্ণ সুতি সেলার, সম্পূর্ণ আড়াই গজ সেলার। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, একদম কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য থাকতেছে এখানে।
দেখেন ভিউয়ার্স, একদম ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবে না ভাই,
যারা কিনা একদম নামার জন্য খুঁজতেছেন তাদের জন্য। এবং রেট রাখতেছে একদম হাতের নাগালে, সর্বনিম্ন প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা। চল্লিশ টাকা ডিসকাউন্ট করছি, মানে ঈদের আগ পর্যন্ত বিক্রি করতাম চারশো চল্লিশ টাকা, এখন আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় জামা নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র তিনশো আশি। তো ভিউয়ার্স আপনারা পাইতেছেন মালা থ্রি পিস অনলি তিনশো আশি টাকা। তবে আবার শুরুতে ভাই দোকান সবাই, তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
তাও ভাই সুতিটা কিন্তু লিলেনটা না ভাই। তারপরে নিয়ে আসলাম এই দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল থ্রি পিস, রংধনু থ্রি পিস ভাই। এই যে দেখেন ভাই রংধনু পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস ভাই।
রং ধনু থ্রি পিস না ভাই? এই যে দেখেন, মানে একদম রাঙিয়ে দিব ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম রাঙিয়ে দেওয়ার মতো একটা কালেকশন দেখেন, সিম্পল কাজের ভিতরে
এই যে ভাই দেখলে ভাই মানে একদম চোখ জোড়ানোর মতো কালেকশন ভাই এটা না ভাই?
একদম মন জোড়ানো কালেকশন ভাই, একদম মনের মতন কালেকশন যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না ভাই। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ওড়নাটা যে প্রিন্ট করা হয়েছে ভাই, যে কোনো মানুষ ভাই এটা পরলে একদম জাস্ট ওয়াও লাগবে ভাই, একদম পরি হয়ে যাবে ভাই।
এই যে দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য থাকবে না ভাই,
এগুলি চারটা করে কালার আছে, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
মানে যে কোনো মানুষ না ভাই।
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন পাকিস্তানি গুলজিলুন ভাই। এই যে দেখেন বর্তমান সময়ের একদম হিট কালেকশন ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, বাইরে কি ফুরন্ত ফুলের মতো দেখেন, একটু খুলেন তো দেখি ভাই।
এই যে দেখেন মানে একদম ফুটন্ত ফুল থাকবো ভাই। এই যে দেখেন খুইলা দেখাই দিতেছি একদম, মানে মানে আজকে ভাই ভিউয়ার্সরা যারা ব্যবসা করার চিন্তা করতেছে না তাদেরকে আজকে ব্যবসা করার চিন্তা করতে বাধ্য করবো ভাই। এই যে দেখেন কালেকশন দেখাই আজকে, দেখেন শুধু কালেকশন দেখতে থাকেন।
জি ভাই কালেকশন দেখেন ভাই আজকে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন গুলা একদম কিন্তু জাস্ট ওয়াও কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন ভাই ফুলগুলো দেখেন ভাই, একদম ফুটে তো ফুল ফুটে রয়েছে না ভাই?
একদম কিন্তু ফুটন্ত ফুল থাকবে ভাই। এই যে দেখেন জামাটা আমি একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হাতা থাকে হচ্ছে আপনার গলার দিক থেকে, তার জন্য হচ্ছে আপনার এগুলো কিন্তু একটু ধরতে প্রবলেম হয়। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার জামাটা। এই যে দেখেন এইটা হচ্ছে জামা, এই যে সম্পূর্ণ জামাটা হচ্ছে এটা একদম এক ফুলের ডিজাইন, মানে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু গলা করা না, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন।
যে এটা জামাটা না ভাই, এরকম আপনি জাম্বে ইচ্ছা জাম্বে ইচ্ছা গলা দিয়ে বানাতে পারবেন আপনি,
এবং সালোয়ার থাকবে ভাই খুবই উন্নত মানের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, এক ইঞ্চি কম হইবে না ভাই এটাতে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হবে।
সম্পূর্ণ একদম আরেক ছিল না ভাই।
এই যে দেখেন ভাই যে কোনো জায়গা থেকে নেবেন ষোলোশো সতেরোশো টাকার নিচে গুলজি পাবেন না আপনি। এই যে দেখেন আর আমরা দিতেছি দেখেন আজকে পাইকারিতে ভাই কত টাকা কমে দিতেছি ভাই দেখেন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একদম ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, একদম ফিফটি পার্সেন্ট এর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে এটাতে ভাই।
মানে একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন না ভাই,
মানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই গুলজি লোন, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন গুলজি লোন।
অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পাইতেছে আজকে গুলজি লোন থ্রি পিস।
এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। তারপর কি কালেকশন ভাই?
তারপরে আসলাম এই যে দেখেন অরিজিনাল জমজম সুইস লোন ভাই, এই যে দেখেন
একদম অরিজিনাল জমজম সুইচ না ভাই?
জমজম সুইস লোন থ্রি পিস। এই যে দেখেন জমজমের থ্রি পিস দেখেন, এই যে দেখেন একদম কিন্তু আনকমন একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম দেখেন, একদম চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু হয়েছে পারিজার জমজম, একদম জমজমের সিল দেওয়া থাকতে হবে, প্রত্যেকটাতে কিন্তু সিল দেওয়া আছে।
এই যে দেখেন ভাই, মানে একদম গায়ে একদম লেখা থাকবে না ভাই, জমজম থ্রি পিস লেখা থাকবে,
আমাদের প্রত্যেকটা জমজমে কিন্তু সিল দেওয়া থাকবে এবং সেলারটা হবে একদম আড়াই গজের সেলার, সম্পূর্ণ বেক্সিবল কাপড়ের ভিতরে, একদম সফট কোয়ালিটির ভিতরে হবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
মানে ফুল আরেক একদম সফট কোয়ালিটির ভিতরে থাকবে না ভাই,
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না দেখেন, এই যে দেখেন ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এখানে দেখেন, এই যে দেখেন।
একদম ফুল পাঁচ হাজার নামার জন্য থাকবে না ভাই।
আর এটা রেট দিতেছি আজকে ভাই সাতশো পঞ্চাশ টাকা, এটা তো আজকে দিতেছি সত্তর টাকা ডিসকাউন্ট করে অনলি ছয়শো আশি টাকা যান, মাত্র ছয়শো আশি টাকা দিয়ে দিতেছি ভাই, অনলি ছয়শো আশি টাকা জমজম থ্রি পিস।
অনলি ছয়শো আশি ভাই, অনলি ছয়শো আশি টাকা ভাই জমজম থ্রি পিস।
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন মার্শালের একটা নতুন কোয়ালিটি ভাই দেখেন, এই দেখেন মার্শাল মানে আপনার এটা বলে হচ্ছে আপনার মান্নাত বলে, কেউ বলে মার্শাল। এই দেখেন যেটা মান্নাত বলে ওটা মার্শালও বলে। এই যে দেখেন কালেকশনটা আমি খুলে দেখাই বুঝতে পারবেন।
জি ভাই, মনে নতুন নতুন ভাইরাল হয়েছে ভাই মার্শাল থ্রি পিস গুলো, ওনাতে কাটা থাকে আর নিচে বোরিং এর কাজ থাকে।
এই দেখেন নিচে বোরিং করা থাকে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে একদম পিটানো কাজ করা থাকবে,
এই যে দেখেন ভাই, তবে আচ্ছা দেখেন একদম নিখুঁত সুতা একদম পিটনের কাজ থাকবে। দেখেন এই যে কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতা কাজ থাকবে। দেখেন এই যে ফুল বাড়িতে কাজ করতে, তারপর আবার ওনাতে কাজ করা আছে।
পুরো বডিতে কিন্তু বোরিং করা, পুরো বডিতেই অবশ্যই ওড়না তো থাকবে সেম বোরিং প্লাস কিন্তু কাটওয়ার্ক করা। এই যে দেখেন সেম বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে সেটাতে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম আজকে ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন একদম আনকমন একটা ডিজাইন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন পুরো ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে।
একদম আনকমন থ্রি পিস দেখেন এই যে ওনাতে একদম কাটার কাজ থাকবে দেখেন এগুলো।
যারা কিনা কাটওয়ার্কের জামা খুঁজতেছেন আমাদের এখানে অ্যাভেলেবেল কাটওয়ার্কের জামা পাওয়া যায়। যারা কিনা আরো ডিজাইন কালার দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা রেটটা হাইট রাখতেছি, যারা কিনা রেটটা জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের ভিডিও কলের মাধ্যমে বা আপনারা কল করে রেটটা জানিয়ে নিতে পারবেন।
বাইরে কালেকশন শেষ না দেখেন ভাই, একদম ইউজ পরিমাণ কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন করা আছে, ঈদের পর
এই যে একটা শোরুম, এটার মধ্যে আরো পাঁচটা শোরুম আছে বাইরে কালেকশন, বাইরে অনেক কালেকশন, এই কালেকশন দেখেন, ইন্ডিয়ান কালেকশন, বাংলা কালেকশন, সব ভাই সব কালেকশন
সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন
কালেকশন আছে। এগুলো দেখে দেখে আপনারা দেখে দেখে নিতে পারবেন একটা করে।
অবশ্যই। তারপরে নিয়ে আসলাম ভাই
তো আজকে কিন্তু লাস্ট কালেকশন দেখেন, আজকে একদম লাস্ট কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ফুললি গর্জিয়াস, একদম জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু নিয়ে আসলাম আজকে, একদম ভরপুর ডিসকাউন্টে দিব ভাই।
একদম ফুললি কালেকশন ডিসকাউন্ট, একদম মানে ধামাকা ডিসকাউন্ট থাকবে,
একদম দেখেন আজকে কি ডিসকাউন্ট যে এটাতে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাতে থাকবো, পুরো ওড়নাতে থাকবো কাজ করা ভাই। এই যে দেখেন ফুল ওড়নাতে থাকবে। তারপরে এই যে দেখেন ওড়নাটাতে থাকবো, সম্পূর্ণ ওড়নাতে থাকবো কাজ করা ভাই, ফুল ওড়নাতে থাকতেছে কাজ করা।
মানে একদম ফুল ওনাতে কাজ করে থাকবে না ভাই।
আর এটা রেট দিচ্ছি আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট এক থ্রি পিসে ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তার মানে আটশো পঞ্চাশ মাত্র ভাই, অনলি আটশো পঞ্চাশ না ভাই?
আর আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা ভাই।
ভাই লসে বেচতেছেন নাকি ভাই?
লসে না ভাই, একদম মানে গুডাউন খালি করা অফার চলতেছে ভাই, একদম গুডাউন খালি করে দেওয়ার মতন অফার চলতেছে, শুধুমাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
তো বেশ দেখেন এগুলো মানে একদম দামাকা অফার করলাম, সব কালেকশন দিতেছে, এগুলো সব একদম দামাকা দিতেছে। দেখেন এগুলো কালেকশন দেখেন
এগুলো প্রত্যেকটাতে থাকবে একদম ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এখান থেকে নেবেন এখান থেকে ধামাকা, এখান থেকে নেবেন ধামাকা, এখান থেকে নেবেন ধামাকা, পুরো পুরো দোকান থেকে যেখান থেকে নেবেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
ভাই, সব দামাকা না ভাই? তবে সর্বশেষ আমার দোকান নাম আর লোকেশন বলে দেন ভাই।
আমার দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন, আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বিস্তারিত আর লোকেশনটা জানতে পারবেন। যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারতেছেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
অর্ডার করতে না ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।